আরজিকর কাণ্ডের পর থেকেই রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দাবি আরও জোরালো করেছে বিজেপি। বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি আরজিকর কাণ্ডের পরপরই রাজ্যপালের সাথে দেখা করেন, বৈঠক করেন। আর বৈঠক করে সেখানে রাষ্ট্রপতি শাসনের দাবি জানিয়ে আসেন জোরালোভাবে। শুধুমাত্র অভিজিৎ গঙ্গোপাধ্যায় নয়, আরজিকর কাণ্ডে রীতিমতো উত্তাল পরিস্থিতি হয়েছে গোটা রাজ্যে। আর এই মুহূর্তে কিন্তু রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দাবি জানাচ্ছে বিজেপি নেতারা। বিজেপি নেতাদের চরম কটাক্ষ করেছে তৃণমূল হাইকমান্ড, তৃণমূল নেতৃত্ব, এমনকি কুণাল ঘোষ তিনিও কিন্তু আশঙ্কা প্রকাশ করেছেন একটা নির্বাচিত সরকারকে এভাবে ফেলে দেওয়ার চক্রান্ত চালাচ্ছে বিজেপি। আরজি করে ধর্ষণ এবং খুনের ঘটনায় প্রথম থেকেই কিন্তু বিরোধিতা করেছে mamatabanerjee। প্রথম থেকেই তিনি কিন্তু সরব, প্রথম থেকেই তিনি দাবি জানিয়েছেন অভিযুক্তের ফাঁসি দেওয়া হোক, ফাস্ট্র্যাক কোর্টে দ্রুত বিচার পাইয়ে দেওয়ার দাবি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এই আরজিকর ইস্যু এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি উঠে গেছে। ছাত্র সমাজ এই দাবি তুলেছে, এমনকি নবান্ন অভিযানের ডাক দিয়েছিল ছাত্র সমাজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে। তারপর পর বিজেপির বারো ঘন্টার ধর্মঘট এবং ধর্মঘটেও কিন্তু রীতিমতো উত্তাল হয় রাজ্য রাজনীতি। আর তারপর পরই কিন্তু বিজেপির অবস্থান কর্মসূচি, ধর্ণা, আরজিকর কাণ্ড নিয়ে চিকিৎসকরাও আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আর এসবের মাঝেই কিন্তু তড়িঘড়ি রাজ্যপাল সিভি আনন্দ বোসকে ডেকে পাঠান দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গতকাল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে দীর্ঘক্ষণ বৈঠক করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর এই বৈঠকের পর অবশেষে সামনে এলো রাজ্যপাল বৈঠকে মূলত কি বিষয় নিয়ে আলোচনা করেছেন অমিত শাহের সাথে। গতকাল বৈঠক শেষে রাজ্যপাল কিন্তু তেমন কিছুই জানাননি সংবাদ মাধ্যমের সামনে। আর তার মধ্যেই কিন্তু অবশেষে সামনে এলো বিস্ফোরক তথ্য। অবশেষে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে রাজ্যপাল সিভি আনন্দ বোস। এমনই কিন্তু সংবাদ মাধ্যমের বিভিন্ন সংবাদ মাধ্যমের রিপোর্টে তুলে ধরা হয়েছে। অর্থাৎ রাজ্যপালের কাছে যে দাবিটা দীর্ঘদিন ধরে উঠছিল সেই দাবি অবশেষে সুপারিশ আকারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে করে এলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এমনই কিন্তু খবর উঠে আসছে দিল্লি সূত্রে। এমনকি রাজ্যে কেন্দ্রীয় বাহিনী নামানোর কিন্তু দাবি বা সুপারিশ করে এসেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস অমিত শাহের সাথে বৈঠকে।
সেই বৈঠকে যা আলোচনা হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে রাজ্যপালের, যা তথ্য সামনে এলো তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। মুখ্যমন্ত্রী mamatabanerjee তিনিও দাবি করেছিলেন বাংলাদেশের মতো পরিস্থিতি সৃষ্টি করতে চাইছে এই রাজ্যে, একটা নির্বাচিত সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র চালাচ্ছে বিরোধীরা বিজেপি, এমনই কিন্তু দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee থেকে শুরু করে কুণাল ঘোষ। অবশেষে সেই আশঙ্কাই কিন্তু সত্যি হতে চলেছে। অবশেষে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে রাষ্ট্রপতি শাসনে সুপারিশ করে এসেছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার সাথে সাথে রাজ্যে কেন্দ্রীয় বাহিনী নামানোর কিন্তু দাবি জানিয়ে এসেছেন অমিত শাহের কাছে। অমিত শাহের সাথে বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যপাল সিভি আনন্দ বোসের এই দাবি নিয়ে যা বললেন তাতেই কিন্তু উত্তাল গোটা রাজ্য। বঙ্গের রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে রাজ্যপাল সিভি আনন্দ বোস কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশ পাঠিয়েছেন। এই সুপারিশের বিষয়ে এখনও কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করেনি স্বরাষ্ট্র মন্ত্রক। শুক্রবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে সাক্ষাৎ করে বোস তার সুপারিশের গুরুত্ব তুলে ধরেছেন এবং রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি করেছেন। রাজ্যপাল বোসের পক্ষ থেকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের আবেদন করার পাশাপাশি তিনি কলকাতায় অমিত শাহকে আমন্ত্রণ জানিয়েছেন। সরকারি সূত্রে জানা গেছে, রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি এবং আইন শৃঙ্খলার অবনতির কারণে এই পদক্ষেপ গ্রহণের দাবি উঠেছে। বোসের এই উদ্যোগ রাজনৈতিক বিশ্লেষকদের মতে রাজ্যের অভ্যন্তরীণ অস্থিরতা মোকাবিলায় কেন্দ্রীয় হস্তক্ষেপের প্রয়োজনীয়তা নির্দেশ করে। এর ফলে রাজ্যে শান্তি ও স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনার আশ্বাস দেওয়া হচ্ছে। রাজ্যপালের এই পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের সাথে সুসংগঠিত সমন্বয়ের ফলস্বরূপ হতে পারে, যা আগামী দিনে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে সহায়তা করবে বলে মনে করছেন অনেকে। তবে তৃণমূল নেতৃত্ব, তৃণমূল কংগ্রেস রাজ্য সরকার, একটা নির্বাচিত সরকার, তারা কিন্তু সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন। আরজিকর কাণ্ড শুধু নয়, এর আগেও বিভিন্ন ইস্যুতে, সন্দেশখালী ইস্যুতেও কিন্তু উত্তাল হয়েছিল রাজ্য। সেই সময়েও কিন্তু একেবারে রাষ্ট্রপতির কাছে গিয়েছিল জোড়া রাষ্ট্রপতি শাসনের সুপারিশপত্র। সেই সময়েও কিন্তু বিরোধীদের বিরুদ্ধে ষড়যন্ত্রের তথ্য খাড়া করেছিলেন সরকার পক্ষ। আর এবারেও কিন্তু আরজিকর কাণ্ডের শুরু থেকেই, যখন থেকেই রাষ্ট্রপতি শাসনের দাবি উঠে গেছে, দাবি তুলেছে বিজেপি, ঠিক সেই মুহূর্তে কুণাল ঘোষ থেকে শুরু করে তৃণমূল হাইকমান্ড তারা দাবি করতে শুরু করেছে বিজেপি খোলা জলে মাছ ধরতে নেমে পড়েছে। বিজেপি এই আরজিকর কাণ্ড, যেখানে তৃণমূল নেতৃত্ব মুখ্যমন্ত্রী mamatabanerjee স্বয়ং তিনিও বিচার চাইছেন, ন্যায্য বিচার এবং অভিযুক্তের দ্রুত শাস্তির দাবি জানাচ্ছেন, সেখানে বিজেপি কিভাবে রাজ্যে রাষ্ট্রপতি শাসনের দাবি জানাচ্ছে এই প্রশ্ন তুলে দিয়েছে তৃণমূল নেতৃত্ব, তৃণমূল হাইকমান্ড। যেখানে একটা নির্বাচিত সরকার, সেই সরকারকে ফেলে দেওয়ার চক্রান্ত চালাচ্ছে বিজেপি, এমনই কিন্তু দাবি করেছিলেন কুণাল ঘোষ। আর তারপর পর কিন্তু অবশেষে আরজিকর কাণ্ড নিয়ে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করে এলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এমনকি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কলকাতায় আমন্ত্রণ জানিয়েছেন এবং কেন্দ্রীয় বাহিনী নামানোর কিন্তু দাবি জানিয়ে এসেছেন, সুপারিশ করে এসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে। তবে রাজ্যপালের এই সুপারিশ এবং জোরালো দাবি নিয়ে এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করেননি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পরবর্তী পর্যায়ে কি পদক্ষেপ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজ্যপাল রাষ্ট্রপতির সাথেও কিন্তু গত কয়েকদিন আগে বৈঠক করেছেন। অর্থাৎ রীতিমতো কিন্তু একটা বড় পদক্ষেপ কেন্দ্র নিতে চলেছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনিও কিন্তু সেই দিকেই ইঙ্গিত দিচ্ছেন বারবার। তাই আগামী দিনে কি হতে চলেছে রাজ্যের পরিস্থিতি, এর পরপর রাজ্যপাল যে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ করে এলেন কেন্দ্রের কাছে, এর পাল্টা এবার তৃণমূল নেতৃত্ব, রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী mamatabanerjee, তারা কি পাল্টা প্রতিক্রিয়া দেন, তারা কি পদক্ষেপ নেন এটাকে আটকাতে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।